মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজের পক্ষ থেকে বিনা খরচে স্বাস্থ্য পরীক্ষা শিবির মন্তেশ্বরে। মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় মন্তেশ্বরের লোহার গ্রামের শিবতলা প্রাঙ্গণে বিনা খরচে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে তথা স্বাস্থ্য শিবিরের উদ্যোক্তারা কলেজের শিক্ষক প্রদীপ নন্দী, সজল মণ্ডল, লীরা সাহারা জানান, মন্তেশ্বর কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক সামাজিক সচেতনতামূলক কাজের মাধ্যমে মানুষের পরিষেবায় নিযুক্ত থাকে। মন্তেশ্বরের লোহার এলাকা বেশিরভাগ চাষি ও গরিব এবং দুস্থ মানুষজনদের বসবাস। তাই আজ এই লোহার এলাকায় দুস্থ গরিব প্রায় 200 মানুষজনেরা স্বাস্থ্য শিবিরে ইসিজি, সুগার, প্রেশার, রক্ত পরীক্ষা সহ বিভিন্ন ধরনের চিকিৎসা মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকের দ্বারা চিকিৎসা করেন বলে জানান মন্তেশ্বর কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে। স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সহ মন্তেশ্বর কলেজের শিক্ষক শিক্ষিকা ও কলেজের এনএসএস ইউনিটের কর্মীরা। এইরকম স্বাস্থ্য পরীক্ষা শিবির হওয়াতে এলাকার মানুষজনেরাও খুশি বলে জানান তারা। মন্তেশ্বর কলেজের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের এক উদ্যোক্তা কলেজের শিক্ষক সজল মণ্ডল ও স্বাস্থ্য পরীক্ষা করাতে আসা উপভোক্তারা আমাদের কি জানালেন দেখুন।
আজকে ডক্টর গৌরমোহন রায় কলেজের এনএসএসের তরফ থেকে লোহার গ্রামে একটি ফ্রি হেলথ চেক আপ হচ্ছে।
এই হেলথ চেক আপ ক্যাম্পে কে কে উপস্থিত আছেন?
এই হেলথ চেক আপ ক্যাম্পে মন্তেশ্বর কলেজের এনএসএসের ভলেন্টিয়ার, প্রোগ্রাম অফিসার, প্রিন্সিপাল প্রথম দিকে উপস্থিত ছিলেন, এখানকার মাননীয় প্রধান এবং অনেক পেশেন্ট অলরেডি তারা ট্রিটমেন্ট করছেন।
কোথা থেকে মেডিকেল ক্যাম্প ক্যাম্পে ডাক্তাররা এসেছেন?
মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবুরা এখানে উপস্থিত হয়েছেন।
কোন কোন বিভাগের?
এটা জেনারেল ফিজিশিয়ান আছে, এছাড়াও আমাদের প্রেশার, সুগার এগুলো পরিমাপ করা হচ্ছে।
মানে পেশেন্টের ভিড় কিরম রয়েছে? রোগী?
এখনও পর্যন্ত 70-80টা হয়ে গেছে। আমাদের টার্গেট প্রায় 200, আশা করছি 150-200 দাঁড়িয়ে যাবে।
এখানে কেন ক্যাম্পটা করা হলো কলেজে?
আমাদের এই এনএসএসের প্রচুর সামাজিক কাজকর্ম আছে। সেই সামাজিক কাজকর্মের মধ্যে যেহেতু মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য মন্তেশ্বরে করা যাবে না, সেই জন্য মন্তেশ্বরের বাইরে করতে হয়। লোহার গ্রামটার মধ্যে দেখা যাচ্ছে সমস্ত ধরনের লোকই বাস করে, সেই জন্য এই গ্রামটাকে আমরা চয়েস করেছি।
গরিব মানুষের।
গরিব মানুষ।
সেই জন্যে। এটা কি বিনা পয়সায় হচ্ছে?
এটা সম্পূর্ণ ফ্রি হেলথ চেক আপ প্রোগ্রামটার, ক্যাম্পটার নামই হচ্ছে যে ফ্রি হেলথ চেক আপ, সম্পূর্ণ বিনামূল্যে।
এই ক্যাম্প কত বছর কলেজ থেকে হচ্ছে?
এই ক্যাম্প 2000 সালে প্রথম থেকেই, 2002, 3, 4 থেকে শুরু হয়েছে।
তা এই ক্যাম্পের করার উদ্দেশ্যটা কি?
এই ক্যাম্পটা এনএসএসের যে বিভিন্ন সামাজিক প্রকল্প, সেই প্রকল্পগুলো বাস্তবে রূপায়িত করার জন্য এনএসএসের তরফ থেকে এই ক্যাম্পগুলো আমাদের করা হয়। এছাড়া এই ক্যাম্পটি ছাড়াও ভবিষ্যতে আরও অনেক যে সামাজিক কাজকর্ম আছে এনএসএস আন্ডারে, সেগুলো আমরা ভবিষ্যতে কার্যকরী করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Sajal Mondal, doctor Gourmohan Roy college, Manteswar teacher.
এতে সহযোগিতা করেছেন আমাদের।
কোন পক্ষ থেকে করা হয়েছে?
এই এনএসএস ক্যাম্পটার তরফ থেকে করা হচ্ছে।
কলেজের
এছাড়া আমরা যখন মন্তেশ্বর লোহারের গ্রামে করতে এলাম, দেখলাম এখানকার লোকাল সদস্য, লোকাল লোক এবং মন্তেশ্বর অঞ্চলের যে প্রধান, মাননীয় প্রধান, ওনাদের অকুণ্ঠ সহযোগিতা, এছাড়া হসপিটালের ডাক্তারবাবুদের সহযোগিতা, বিএইচএমওর সহযোগিতা, প্রত্যেকের সহযোগিতায় এই ক্যাম্পটা সাফল্যমণ্ডিত চলছে।
কোথায় গেছেন?
লোহার মেডিকেল ক্যাম্পে।
এই মেডিকেল ক্যাম্প কি বিনা পয়সায় হচ্ছে?
বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে।
আপনি দেখিয়েছেন?
দেখিয়েছি।
কি দেখালেন?
আমার নিজের শরীরের সমস্যা।
শরীর সমস্যা দেখি উপকৃত হলেন?
হলাম।
বিনা পয়সায় হলো?
বিনা পয়সা হলো।
তা এটা মানে দেখাতে গেলে, এরকম দেখাতে গেলে কোথায় যেতে হতো?
বর্ধমান যেতে হতো, অন্য জায়গায় যেতে হতো।
তাই বাড়ির কাছে হয়ে আপনার সুবিধা হলো?
সুবিধা হলো।
সুবিধা, উপকৃত হলেন?
উপকৃত হলাম।
তা এরকম হওয়া দরকার?
দরকার।
হ্যাঁ?
গরিব মানুষের জন্য এগুলো হওয়া দরকার।
হওয়া দরকার। তা এইটা বর্ধমানে গেলে পয়সাও খরচ হতো,
সবই হতো, টাকা পয়সার দরকার। হুম।
কি নাম আপনার?
শুভ্রা রুদ্র।
বাড়ি?
লোহার গ্রাম।
এখানকার গৃহবধূ। কোথায় গেছেন?
মেডিকেলে।
মেডিকেল ক্যাম্পে?
হ্যাঁ।
কোথায় হচ্ছে?
এই শিবতলায়।
কোন গ্রামে?
লোহারে।
তা বিনা পয়সায় হচ্ছে?
বিনা পয়সায় হচ্ছে।
কারা করছে?
ইয়ে কলেজ থেকে।
মন্তেশ্বর কলেজ থেকে?
মন্তেশ্বর কলেজ থেকে।
আপনি দেখালেন?
হ্যাঁ, দেখালাম।
ডাক্তার দেখালেন?
হ্যাঁ।
কি দেখালেন?
আর এই সব কোমরে যন্ত্রণা হচ্ছে।
আরও শরীরের সব
আরও শরীর সব ইয়ে সব ইয়ে দেখাচ্ছি।
রোগের দেখালেন? তা বিনা পয়সায়?
বিনা পয়সায়।
উপকৃত হলেন?
হ্যাঁ, উপকৃত হলাম।
উপকৃত হলেন?
হ্যাঁ।
তা এটা দেখাতে গেলে কোথায় যেতে হতো?
মনসুরা হসপিটাল যেতে হতো।
আর?
ও বর্ধমান যেতে হতো।
তা এটা কাছে হয়ে সুবিধা হলো?
কাছে কাছে এলে সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এরকম ক্যাম্প প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজন তো অবশ্যই।
কি নাম আপনার?
আমার নকুলচন্দ্র দাস।
বাড়ি?
লোহার।
লোহার। ভিড় রয়েছে মানুষের?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দেখানোর ভিড় রয়েছে?
হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.